দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখছিলাম সামনে বেশ কিছু বাছুর নিয়ে বসে আছে আমাদের ইউনুস চাচা, আর সেই সাথে দেখছি আমরা বেশ কিছু গাভী এখানে। তো টোটাল রয়েছে 5টি গাভী এবং 5টি বাছুর। তো এই গাই বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর আজ 29 এপ্রিল 2024 সোমবার। আমরা দেখছি এপাশে চাচাকে। আসসালামু আলাইকুম। থাকেন, বসে থাকেন, বসে থাকেন।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা গাই কয়টা বাচ্চা চাচা?
পাঁচটা গাই পাঁচটা বাচ্চা,
5টা গাভী 5টা বাছুরের একটা প্যাকেজ।
একটা প্যাকেট,
আচ্ছা, মোটামুটি সবগুলো সুস্থ সবল, সবগুলো নিখুঁত মানের, একদম নিখুঁত গরু, একদম সুস্থ সবল।
একদম নিখুঁত গরু, সবল।
আচ্ছা আসেন আমরা এখন একটা করে গাভী একটা করে বাছুর দেখি। আচ্ছা ছাড়া দেন, থাক মায়ের কাছে দুধ খাক খাক। আচ্ছা দেখি প্রথম নাম্বার কোনটা?
দিচ্ছি, সবাইকে দেবো। ওটা
বাচ্চাটা এখন নিয়ে আসেন, বাচ্চাটা সাইড করে এই পাশে আসেন, বাচ্চাটাকে নিয়ে আপনি দাঁড়ান। নিয়ে দাঁড়ান, ভালো করে দেখান।
ষাঁড় বাচ্চা,
এই যে বাচ্চাটা ভালো করে ধরেন, ভালো করে ধরেন, সামনে পিছনে ভালো করে ধরেন। হ্যাঁ বাচ্চাটা দেখি, এই যে ষাঁড় বাচ্চা।
একদম সাইওয়াল বাচ্চা, এই দেখেন নাভি ঝুলে, এক নম্বর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বয়সটা কয়দিন হবে বলেন তো?
বয়সটা মনে করো 25 দিন হবে।
25 দিনের মতো হবে বয়স। ষাঁড় বাচ্চা, সুস্থ সবল, নিখুঁত মানের, একদম নিখুঁত।
সুস্থ সবল, একদম নিখুঁত,
আচ্ছা এখন বাচ্চাটা ঘুরাই দেন, ঘুরাই দেন, আমরা ওই সাইডটাও দেখে নেই। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা এখন বাচ্চা রেখে দেন, বাচ্চা ছেড়ে দেন, ছেড়ে দেন, দিয়ে দেন।
একদম
আমরা এখন গাভীটা দেখি। বাচ্চাটা টান দেন তো, টান দেন, বাচ্চাটা টান দেন। আচ্ছা এইটা গাভীটা কয় দাঁতের গাভী বলেন এখন?
এই গাভী, এটা 6 দাঁত বয়স,
6 দাঁত বয়স, সুস্থ সবল, মানে রানিং এসে 6 দাঁত দেখে পাবে তো নাকি?
একদম সুস্থ সবল গরু। এই দেখেন,
আচ্ছা 6 দাঁত বয়স, সুস্থ সবল, তলা টলা ঠিক আছে।
এই দেখেন গলা দেখেন সব,
দুধ হয় চাচা?
মনে করো 1.5 কেজি দুধ পাবে, পাবে 1.5 কেজি।
1.5 কেজি দুধ পাবে।
এই দেখেন ওর চামচা, চামের চাচার উপর গরু মনে করো দুধ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
শিং মাথা একদম সব একদম নিখুঁত গরু, একদম চওড়া গরু।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাটা মনে করো 3 মাস পর বাচ্চাটা হবে মনে করো গরুর টাকা, আর এই গাড়িটা থাকবে ফ্রি,
হ্যাঁ। আচ্ছা 3 মাস পর বাচ্চাটাই হবে গরুর টাকা, গাড়িটা থাকবে ফ্রি।
গরুর টাকা, গাড়িটা ফ্রি থাকবে।
তাহলে তো লাভে লাভ চাচা, লাভ হবে না?
লাভে তো হবে, লাভ হবে। গাড়ি বাছুর তো উঠে লাভ, এই বাছুরটা লাভ হবে না গাড়িটা লাভ হবে।
ওটাই লাভ। হ্যাঁ না ঠিক আছে, 1 নাম্বার দেখলাম। আচ্ছা 2 নাম্বার বাচ্চাটাকে নিয়ে আসেন আগে, আগে বাচ্চাটা দেখি, বাচ্চাটাকে নিয়ে আসেন। হ্যাঁ নিয়ে আসেন, হ্যাঁ এখানে দাঁড় করেন, সামনে পিছনে ভালো করে ধরেন, তাহলে ভালো করে আমরা দেখতে পাবো।
এই দেখেন একদম সাইওয়াল বাচ্চা, একদম বকনা বাচ্চা।
ধরেন আপনি ভালো করে ধরেন। বকনা বাচ্চা, এটাও 15-20 দিন হবে না বয়স?
হ্যাঁ 20-22 দিন হবে।
20-22 দিন হবে। আচ্ছা এই যে বাচ্চাটা নাভি ঝোলানো আছে।
একদম সাইওয়াল বাচ্চা, এই দেখেন নাভি, একদম নাভি ঝুলানো, একদম নিখুঁত বাচ্চা, একদম নিখুঁত বাচ্চা।
আচ্ছা ঘুরাই দেন, ঘুরাই দেন, ঘুরাই দেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাচ্চা দেখা হয়েছে, রেখে দেন। আর আমরা গাভীটা দেখি। এই যে গাভীটা কয় দাঁতের?
এটা কেবল জুয়ান হবাতে আছে, 6 দাঁতে প্রচুর
কেবল কেবল জোবান হবে আছে। হ্যাঁ হয়নি এখনো?
জুয়ান জোয়ানো বাচ্চা এখনো হয়নি, হয়নি এখনো।
হয়নি।
এখন দেখেন তোলা।
আচ্ছা, হ্যাঁ, তলা টলা ঠিক আছে।
হ্যাঁ, মনে করো 2 কেজির কাছাকাছি হবে, 1.5 কেজি তো হবেই, 2 কেজির কাছে।
2 কেজি, 1.5 কেজি হবে, 2 কেজি কাছাকাছি।
হ্যাঁ, 2 কেজি 1.5 কেজি পার হবে।
তাহলে 6 দাঁত বয়স, খিল ফুটেছে, চামড়া শরীরে।
তো তারপর খিলপুরিতে এ দেখেন চামচা চামড়া চামে নাই শরীরে। দেখেন একদম পেটারে দেখেন গোটা সারা হাত দিয়ে নাই শরীরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা আমরা সর্বনিম্ন 1.5 কেজি দুধ তো ধরতে পারি নাকি?
এটা মনে করো হ্যাঁ 1.5 কেজি দুধ হবেই,
আচ্ছা, আপনি এপাশে চলে আসেন, আমরা একটু দেখি গাভীটা ভালো করে। তাহলে 1.5 কেজি দুধ হবেই, নিখুঁত গরু, শিং মাথা ঠিক আছে, মানে ভাঙ্গা ভঙ্গা কিছু নাই।
একদম একদম নিখুঁত গরু। শিং মাথা ঠিক আছে না, কোনো ভাঙা ভাঙা নাই।
হ্যাঁ, একদম ওকে।
দেখেন শিং মাথা একদম ওকে একদম।
আচ্ছা চলেন, 2 নাম্বার দেখলাম, 3 নাম্বার দেখবো। আগে বাচ্চাটাকে দেখেন আমাদের, কারণ বাচ্চাটাই হচ্ছে মেইন আকর্ষণ।
তিন নম্বর।
হ্যাঁ, এটা কি আরিয়ানা বকনা?
বাচ্চাটা এটা বকনা। বকনা।
এটা বকনা বাচ্চা।
হুম
এইটা মানে একটু বয়স কম হবে ওগুলো থেকে না?
হুম এটা মনে করো 18 দিন।
কয়দিন হবে বলেন তো? 18 দিন।
হুম, এই বাচ্চা একদম
আচ্ছা, এই যে বাচ্চাটা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বকনা বাচ্চা, 18 দিনের মতো বয়স। তার মানে কেউ যদি চট্টগ্রাম পর্যন্ত নিয়ে যেতে চায় যাবে তো নাকি?
যাবে, কোনো সমস্যা নাই।
এই গরমে সমস্যা হবে না?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, চলেন গাভীটা দেখি। এই যে 3 নাম্বার গাভী হচ্ছে এটা।
3 নম্বর বস জুয়ান।
বয়স বয়স জোয়ান। এটা কি সিং হয়নি নাকি চাচা?
না, এটা সিং হয়নি, এটা সিং হবে না, এটা মুন্ডি গাই।
হবে না, সিং হবে না। 3 নাম্বার গাভী, মুন্ডি গাই।
হ্যাঁ, এটা সিং সারা গাই।
আচ্ছা, এটা 3 নাম্বার।
এটা 3 নম্বর। এটা দেখেন তোলা, এই তোলা দেখেন
বয়স বললেন জোয়ান, তোলা আছে।
একদম তোলা, বেতগুলা দেখেন একদম বড়, বেত মোটা আছে, ভাষা আছে মনে করো হবে, মনে করো এটা 1 কেজি পার হবে, 1.5 কেজি হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে, দুধ হবে কতটুকু? 1 কেজি পার হবে।
হুম,
কপাল ভালো থাকলে 1.5 কেজি হতে পারে।
হ্যাঁ, এগুলা খাওয়াইলে, এগুলা তো খাওয়াইনি, এটা ঘাস ছাড়া কোনো দানা পানি এখন পর্যন্ত মুখত পড়েনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, 3 নাম্বার দেখলাম। চলেন 4 নাম্বারটা নিয়ে আসেন। আগে বাচ্চাটাকে দেখেন আমাদের, সুন্দর করে দেখেন। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটাকে ধরেন, দুই সাইডে ধরেন।
দেখেন বাচ্চা একদম সাইওয়াল বাচ্চা,
শাহিওয়াল বকনা বাচ্চা, দুই সাইডে ভালো করে ধরেন বাচ্চাটাকে। হ্যাঁ, এই যে বাচ্চাটা, বয়স আনুমানিক
ওই মানে 20-22 দিন হবে। দেখেন
20-22 দিন হবে, ঘুরাই দেন। হ্যাঁ আচ্ছা, না ঠিক আছে, 20-22 দিনের মতো বয়স হবে।
বাচ্চা খুব ভালো বাচ্চা।
আপনার গামছাটা টান দেন। আচ্ছা, এই যে ঠিক আছে, হয়েছে। এখন গাভীটা দেখবো। এই যে গাভীটা কয় দাঁতের?
এটাও 6 দাঁতের বয়স,
6 দাঁতের,
একটু খিল ফুটেছে আর কি, জোয়ান ধরে নেওয়া যায় আর কি।
খিলফোটে জোয়ান হচ্ছে, মানে জোয়ান ধরে নিলাম নাকি? হ্যাঁ, সরাই দেন ওপাশে,
দেখেন গরু একদম গোড়া গালা সমান গরু, গোস্ত আছে গরু, বড় গরু একদম।
ঘোরা গেল এক সমান। হ্যাঁ
এটা দেশি ভিতরে খুব বড় গরু, সব দেশি ভিতরে বড় গরু, ছোট গরু না।
হ্যাঁ, ছোট গরু না। আচ্ছা, 3 নাম্বার জোয়ান, জোয়ান, জোয়ান।
দেখেন চাম চোচা যেখানে টানবে এখানে দেখেন চাম এত পাতলা, জুয়ান দুধ এটা মনে করো 1.5 কেজি পার হবে।
দুধ কতটুকু চাচা? 1.5 কেজি পার হবে।
দেখেন তোলা দেখেন,
হ্যাঁ, তোলা টোলা ঠিক আছে।
এই তোলা দেখেন,
আচ্ছা, 1.5 কেজি ধরা যায় তো নাকি?
হ্যাঁ 1.5 কেজি হবেই, এটা তো পার হবে, 1.5 কেজি হবে।
1.5 কেজি হবেই। আচ্ছা, 4 দেখলাম। আচ্ছা, 5 নাম্বারটা দেন, 5 নাম্বারটা দেখি।
এটা হয়েছে, এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা।
হুম, এটা মনে করো, হ্যাঁ এটা ধরো 1 মাস পার হয়ে গেছে, 1.5 মাসের কাছাকাছি।
এই বাবা, 5 নাম্বার। হ্যাঁ, 1 মাস পার হয়ে গেছে। আচ্ছা, এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় গরুটা, ষাঁড় বাচ্চা একদম সাইওয়াল বাচ্চা, এই নাভি আছে, তোমার খুব সুন্দর বাচ্চা।
সয়াল বাচ্চা, সুস্থ সবল। আচ্ছা চলেন তো বাচ্চাটা দেখি এখন। এই গাভীটা দেখি, এটা গাভীটা কয় দাঁত বয়সের?
এটা গাভী, এটা 6 দাঁতের পর খিলপুটি জোয়ান হচ্ছে।
6 দাঁত পরে খিলফাটে জোয়ান হচ্ছে। সিরিয়ালের এটা কয় নাম্বার?
ওইটা মনে করছে 5 নাম্বার।
5 নাম্বার।
এই দেখেন তোলা দেখেন, একদম তোলা আছে দেখেন, বিয়ান দেখেন।
তোলা টোলা আছে? হবে? কতটুকু হবে দুধ?
এটাও 1.5 কেজি পারবে, এই দেখেন।
এটাও 1.5 কেজি পার হবে। আচ্ছা তাহলে আমরা একটু রিভিউ দিই। ছাড়ে দেন বাচ্চা, ছাড়ে দেন, এখন বাচ্চা ছেড়ে দেন। হ্যাঁ, তাহলে এই যে আমরা 5 নাম্বার গাভী আর 5 নাম্বার বাছুর দুধ খাচ্ছে।
এটা 5 নাম্বার বাস তোমার বাচ্চা
বাছুরটার বয়স বললেন 1 মাস পার হয়েছে, আর গাভীটার বয়স
1 মাস পার হয়ে গাভীটার বয়স মনে করো 6 দাঁতের পর খিলপুটি জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে। আর এটা 4 নাম্বার গাভী, আর এই যে 4 নাম্বার বাছুর, বাচ্চাটা বললেন 1 মাসের কাছাকাছি,
1 মাসের কাছাকাছি একদম একটা বকরা বাচ্চা, সাইওয়াল, 1 নম্বর সাইওয়াল।
শাহিওয়াল বকনা বাচ্চা। আচ্ছা, আর এটা 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাছুর।
3 নম্বর গাভী, 3 নম্বর বাচ্চা বকনা এটা।
বাছুরটা কি আরিয়ানা বকনা? বকনা গাভী। আচ্ছা, আর এটা 2 নাম্বার গাভী, 2 নাম্বার বাছুর, দুধ খেতে সবাই ব্যস্ত।
দুধ খাওয়া দাওয়ার ব্যবস্থা।
আচ্ছা, আর এটা প্রথম নাম্বার গাভী, আর বাচ্চাটা এই যে এই পাশে, তার মানে দুধ খাচ্ছে ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা
তাহলে দেখলাম আমরা 5টা গাভী 5টা বাছুর।
পাঁচটা পাঁচটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বলে দেন এগুলো কত করে রেট রেখেছেন?
এগুলা
একদম সীমিত রেট দেন তো,
61,200 টাকা।
একটু কমসম করবেন না?
কম সময় আসলে কিছু ছাড় দেবো, মনে করো আসার খরচার জন্য 1-2 হাজার টাকা মোটাতে ছাড় দেবো।
হ্যাঁ, 1-2 হাজার টাকা ছাড় দেবেন এটা, তবে ছাড় পাবে, কিছুটা সুযোগ পাবে।
কিছু ছাড় পাবে।
তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে
61,200।
61,200 টাকার লটে টোটাল 5টা গাভী 5টা বাছুর।
পাঁচটা
কারণ বিষয় হচ্ছে এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায় দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে।
আচ্ছা, এখন কীভাবে যোগাযোগ করবে? যোগাযোগ নম্বরটা দিয়ে দেন।
01719 54 1727।
01719 541727।
জি,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে হালকা পাতলা দামাদামির সুযোগ আছে, অল্প সুযোগ আছে।
অল্প সুযোগ আছে আর কি।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।